আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চে একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটা নিয়ে আপনাদের অনেকের কৌতূহল আছে, অর্থাৎ এই সার্কুলারে যে পদগুলো আছে এই পদগুলোর কী কাজ এবং আপনাদের পোশাক, অস্ত্র, রেশন এগুলো দেওয়া হবে কিনা এবং পাশাপাশি এখান থেকে কনস্টেবলে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক, বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি এবং বাংলাদেশ নৌবাহিনী নাবিক এবং এমওডিসির লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে কোন পদের কী কাজ, এরপর পর্যায়ক্রমে বাকি প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম যে পদটা ছিল কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটরের মূল কাজ হলো কম্পিউটার তত্ত্বাবধান করা এবং কম্পিউটারের মেশিনগুলো সঠিকভাবে চলছে কিনা এগুলো নিশ্চিত করা, পাশাপাশি কম্পিউটার পর্যবেক্ষণ এবং নিয়ন্ত্রণ, অর্থাৎ কম্পিউটারের যাবতীয় কাজ কিন্তু কম্পিউটার অপারেটর করে থাকে। এরপর দ্বিতীয় যে পদটা আছে সেটা হলো ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদের কাজ হলো ডাটা এন্ট্রি, সম্পাদনা, formatting, data processing, office support, documentation, email, corporate communication এবং অন্যান্য কার্যক্রম। অর্থাৎ এদেরও মূলত কম্পিউটারের যত কার্যক্রম আছে এরা মূলত কম্পিউটার অপারেটরকে সহায়তা করে। কম্পিউটারের যত কার্যক্রম আছে সকল কার্যক্রম মূলত এরাও সম্পাদনা করে থাকে এবং পাশাপাশি কম্পিউটার টাইপ করে বিভিন্ন রিপোর্ট তৈরি করে থাকে। এরপর 3 নম্বর পদটি ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের মূল কাজ হলো, অর্থাৎ সহজে আপনারা যেটাকে বলেন ক্লার্ক, কেরানি, অর্থাৎ এরা মূলত অফিসের যাবতীয় কাজ করে থাকেন এবং পাশাপাশি কম্পিউটারে বিভিন্ন তথ্য লিপিবদ্ধ করে থাকেন, পাশাপাশি কম্পিউটার টাইপিং করে থাকেন। অর্থাৎ এরা মূলত অফিসের যত কাজ আছে সকল কাজ করেন এবং পাশাপাশি কম্পিউটারের কিছু কাজ করে থাকেন। এরপর যে পদটা নিয়ে মূলত আপনাদের সবথেকে বেশি প্রশ্ন সেটা হলো দপ্তরি, অর্থাৎ দপ্তরির কাজকে এ সম্পর্কে আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন। দপ্তরির কাজ হলো কাগজপত্র, ডাক, ফোন, সার্কুলার, অনুমতিপত্র, ইমেল ইত্যাদি দেওয়া, সম্পাদন করা এবং ব্যক্তিগত কাজ করা, অর্থাৎ দপ্তরের বিভিন্ন ফাইল সংরক্ষণ করা এবং পাশাপাশি এক স্থান থেকে অন্য স্থানে বিভিন্ন ফাইল নিয়ে যাওয়া, অর্থাৎ অফিসের পিয়ন যেটাকে বলে, অর্থাৎ একজন পিয়ন যেরকম কাজ করেন, ফাইলপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, পোস্ট অফিস থেকে বিভিন্ন চিঠি নিয়ে আসে, অর্থাৎ একজন পিয়ন যে সকল কাজ করে থাকেন ঠিক একই রকম একজন দপ্তরি একই কাজ করে থাকে। এরপরে আপনাদের আরেকটা প্রশ্ন ছিল যে চাকরিটা সরকারি কিনা। হ্যাঁ, অবশ্যই এটা একটা সম্পূর্ণ সরকারি চাকরি, এটা মূলত আপনাদেরকে রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হবে। এরপর আপনাদের প্রশ্ন ছিল যে পুলিশের পোশাক দেওয়া হবে কিনা। এটা মূলত সিভিল চাকরি, এখানে কিন্তু মূলত আপনাদের কোনো প্রকার পোশাক দেওয়া হবে না, অর্থাৎ পুলিশরা যেরকম পোশাক পরে এখানে কিন্তু কোনো রকম পোশাক নেই। সাধারণ সিভিল চাকরিতে যে পোশাকগুলো পরা হয় ঠিক ওই পোশাকগুলো পরবেন, অর্থাৎ স্বাভাবিক আপনি যে পোশাকগুলো পরেন ঠিক একই রকম পোশাক পরবেন, এখানে কিন্তু আপনাকে আলাদা কোনো পোশাক দেওয়া হবে না। এরপর হলো অস্ত্র, অর্থাৎ আপনাদেরকে কোনো অস্ত্র বা রাইফেল দেওয়া হবে কিনা। আপনাদেরকে কিন্তু কোনো প্রকার অস্ত্র দেওয়া হবে না, কারণ এটা একটা সিভিল চাকরি, এটা মূলত অফিসিয়াল চাকরি, আপনাদের অফিসিয়াল কাজ করতে হবে। এরপর আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, সেটা হলো এখান থেকে কনস্টেবলে যাওয়া যাবে কিনা। আসলে এখান থেকে কনস্টেবলে যাওয়ার কোনো সুযোগ নেই।
এটা একটা সিভিল চাকরি, এখান থেকে পোশাকধারী কনস্টেবল বা এসআইতে যাওয়ার কোনো সুযোগ নেই। এবং আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, সেটা হলো যে এখানে প্রমোশন অর্থাৎ পদোন্নতি আছে কিনা। হ্যাঁ, সরকারি নিয়ম অনুযায়ী যেরকম পদোন্নতি হওয়ার কথা ঠিক ওই রকম পদোন্নতি হবে, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা এবং চাকরির অভিজ্ঞতার উপর ভিত্তি করে মূলত আপনাকে পদোন্নতি দেওয়া হবে। এবার সর্বশেষ আপনাদের আরেকটা প্রশ্ন ছিল যে আপনাদের রেশন দেওয়া হবে কিনা। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে রেশন দেওয়া হবে, যেহেতু এটা পুলিশ ডিপার্টমেন্টের চাকরি, সেক্ষেত্রে নিয়ম অনুযায়ী আপনাদেরকে রেশন দেওয়া হবে। অর্থাৎ একজন কনস্টেবল যেরকম সুযোগ সুবিধা পায় আপনাদেরকে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। শুধুমাত্র আপনাদেরকে অস্ত্র এবং পোশাক এই দুইটা ছাড়া বাকি যত সুযোগ সুবিধা আছে, যেমন বেতন, রেশন এবং অন্যান্য যত সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এই সংক্রান্ত বা অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে অথবা আপনারা যদি কেউ আমার মাধ্যমে আবেদন করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।